Fim de semana.
Hello guys, আজ পর্যন্ত Free Fire অনেক ফ্রি আইটেম দিয়েছে, তার মধ্যে অনেক আইটেম হয়ে গেছে রেয়ার, আর অনেক আইটেম আবার ব্যাক দিয়েছে বারবার। তো আজকে আমরা টপ তেরোটা ফ্রি আইটেম নিয়ে কথা বলতে যাচ্ছি এই ভিডিওতে। তো প্রথমে আসতে যাচ্ছে নাম্বার তেরো। তো ফ্রিতে দেওয়া আইটেমের মধ্যে তেরো নাম্বার রয়েছে এই এম ফোরগুলো, যেগুলোতে দু হাজার উনিশ সালের দিকে ফ্রিতে দেওয়া হয়েছিল। তবে এখন এই আইটেমগুলো আগের মতো আর রেয়ার নেই, কারণ এগুলো পরবর্তীতে আবার পেইড ইভেন্টে নিয়ে এসেছে। তো দুই হাজার উনিশ সালে তোমাদের কার কার কাছে এই এই এম ফোরগুলো আছে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দাও। এরপর আসতেছে নাম্বার টুয়েলভ। তো নাম্বার টু এ যে আইটেম কার্ডগুলো রয়েছে সেগুলো হচ্ছে এই ইউএমপি পেপার কার্ড স্ক্রিনগুলো, কারণ এগুলো হচ্ছে যে আমাদের ফ্রিতে দেওয়া হয়েছিল Free Fire ওয়ার্ল্ড সিরিজ উপলক্ষে। আমরা সবাই এগুলো ফ্রিতে ক্লেম করে নিতে পারছিলাম। এটা অনেক রেয়ার আইটেম, তবে তারপরেও এখন এগুলো আবার পে পেইড ইভেন্টে নিয়ে এসেছে Free Fire, তো আমাদের আর কিছু করার নেই এই মুহূর্তে। এরপর হচ্ছে নাম্বার ইলেভেন। এরপরে নাম্বার ইলেভেনে রয়েছে one of the dangerous Winterland M P forty, যেটা আমাদেরকে ফ্রিতে দিয়েছিল। এই এমপি ফোর্টির স্কিনটা আমাদের একসময় বারো দিন লগ ইনে ফ্রিতে দেয়। আর এমপি ফোর্টির স্কিনটা ছিল খুবই ডেঞ্জারাস। এমপি ফোর্টির স্কিনটা অনেকের কাছে আছে, তারপরে এই স্কিনটা খুবই ডেঞ্জারাস, কারণ এই স্কিনটা ইভোগানের স্কিনের সাথে টক্কর দিতে পারে। আর এই স্কিনটার অ্যাবিলিটি আপনারা দেখতে পেতেছেন যে ডাবল রেট অফ ফায়ার এবং অ্যাকুরেসি মাইনাস ছিল। তো তারপরেও এই স্কিনটা খুবই ভালো ছিল, এটা ছিল একটা রেয়ার আইটেম। এবং আপনাদের কার কার কাছে এই আইটেমটা আছে আমার কমেন্ট বক্সে জানায় দেন। এরপরে আসতেছে নাম্বার ইলেভেন। তো এখন Free Fire থাকা মোস্ট রেয়ার আইটেম হিসেবে আমাদের এই বিটিএস বান্ডেলগুলোকে ধরা হয়, কারণ একসময় আমাদের এই বিটিএস বান্ডেলগুলো ফ্রিতে দেওয়া হয়েছিল। বিটিএস বান্ডেলগুলো না, মানে একটা বিটিএস বান্ডেল ফ্রিতে দেওয়া হয়েছিল, যেটা আমরা গেম প্লের মাধ্যমে টোকেন দিয়ে নিয়েছিলাম। আর এখনও পর্যন্ত এই বিটিএস এর একটা বান্ডেলও আমাদের গেমে ব্যাক দেয় নেই, তাই এই বিটিএস বান্ডেলগুলো মনে করো এখনও রেয়ার ফ্রি আইটেম হিসেবে। এরপর আসতেছে নাম্বার টেন। তো নাম্বার টেনে যে আইটেমটা রয়েছে সেটা হচ্ছে আমাদের Free Fire এর ফোর মিলিয়ন প্যান্ট। এই ফোর মিলিয়ন প্যান্টটা খুবই রেয়ার, কারণ এই ফোর মিলিয়ন প্যান্টটা আমাদের ফ্রি ফ্রিতে দেওয়া হয়েছিল। তোমরা কি জানো যে কেন এই ফোর মিলিয়ন প্যান্টটা আমাদের ফ্রিতে দেওয়া হয়েছিল? Free Fire এর সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে যখন ফোর মিলিয়ন ফলোয়ার হয়েছিল, তখন তারা আমাদেরকে এই ফোর মিলিয়ন প্যান্টটি দিয়েছিল। এই প্যান্টটার নাম হচ্ছে ফোর মিলিয়ন প্যান্ট। এই প্যান্টটা এখনও পর্যন্ত খুবই রেয়ার, কারণ এটা আমাদের রেডিম কোডের মাধ্যমে দেওয়া হয়েছিল। তো এটি খুবই রেয়ার একটা আইটেম। তো তোমাদের কার কার কাছে আছে এই আইটেমটা আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট করে জানাই দিও যে তোমাদের কার কাছে ফোর ফোর মিলিয়ন প্যান্ট এই প্যান্টটা রয়েছে। এরপর আসতেছে নাম্বার নাইন। তো নাম্বার নাইনে যে আইটেমটা রয়েছে সেটা হচ্ছে আমাদের Free Fire এর সেকেন্ড অ্যানিভার্সারি উপলক্ষে দিয়েছিল। আর এটা হচ্ছে আমাদের একটা ফ্রি ইলাইট পাস। এই ইলাইট পাসটা আমাদের সেকেন্ড অ্যানিভার্সারি উপলক্ষে দিয়েছিল, কারণ যখন Free Fire সেকেন্ড অ্যানিভার্সারি হয়েছিল তখন Free Fire একটা কমেন্ট পোস্ট করে, মানে একটা পোস্টের মাধ্যমে জানানোর চেষ্টা করে যে তোমাদের কী চাই এই অ্যানিভার্সারি উপলক্ষে। তখন মান লোকজন সেখানে কমেন্ট করে যে আমাদের ফ্রি ইলাইট পাস চাই। তো তখন Free Fire এই ফ্রি ইলাইট পাসটা সবাইকে ফ্রিতে দিয়েছিল সেকেন্ড অ্যানিভার্সারি উপলক্ষে। আর তোমাদের কার কার কাছে এই ইলাইট পাস ফ্রি ইলাইট পাসটা আছে সবাই কমেন্ট করে জানা জানা যায় যে ফ্রি ইলাইট পাসটা আছে। যদি থেকে থাকে তাহলে তুমি একটা অবশ্যই তুমি একটা ওল্ড প্লেয়ার, এটা প্রমাণ হয়ে যায়। এরপর আসতেছে নাম্বার এইট।
এটা ছিল র্যাম্পেজের ইভেন্ট। আর এই র্যাম্পেজের ইভেন্টে আমাদের এমন একটা ইমোট ফ্রিতে দেয়, যে ইমোটটা ছিল খুবই রেয়ার একটা ইমোট, যেটা এখন ফ্রিতে দিয়েছে। সেটা হচ্ছে যে আমাদের এই গলা কাটার ইমোটটা, যেটা আমি মনে করো ক্লেম করার পর অনেকবার মারছি। তো তোমরাও ইমোটটা দেখতে চাচ্ছ। আর তখনকার সময় মানে যে সময় Free Fire এর ইমোটটা দিয়েছিল, তখন Free Fire এর ইমোট জিনিসটা ছিল খুবই রেয়ার একটা জিনিস। তখন এই কেউই মনে করো এই স্লটগুলো পূরণ করতে পারতো না, ইমোটের স্লটগুলো। তখন এই ইমোটটা দিয়েছিল আমাদের ফ্রিতে। তো তোমাদের কার কার কাছে এই ইমোটটা আছে অবশ্যই জানিয়ে যেতে কিন্তু ভুলো না। আর আমি আমার কাছে এই ইমোটটা অবশ্যই আছে, আমি তাই একজন ওল্ড প্লেয়ার। এরপর আসতেছে নাম্বার সেভেন। নাম্বার সেভেনে যে নাম্বার সেভেনে যে আইটেমটা রয়েছে সেটা হচ্ছে এই বেবি শার্কের ইমোটটা। তোমরা সবাই জানো যে বেবি শার্ক নামে একটা ভিডিও, যেটা ইউটিউবে সব থেকে বেশি ভিউজ পাওয়া ভিডিও, যেটা যেই থিম মানে যেই ড্যান্সের উপরে এই ইমোটটা নিয়ে এসেছে বেবি শার্ক নামে ইমোটটা। এই ইমোটটা খুবই ফানি এবং খুবই মানে মজার ইমোট। তোমাদের কার কার কাছে এই ইমোটটা আছে? এই ইমোটটা কিন্তু ফ্রিতে দিয়েছিল, আর এখন এই ইমোটটা খুবই রেয়ার, ফ্রিতে দেওয়ার মধ্যে এই ইমোটটা খুবই রেয়ার তোমাদের কাছে। তারপর আসছে নাম্বার সিক্স। নাম্বার সিক্সে যে আইটেম কার্ড রয়েছে সেটা হচ্ছে যে আমাদের Free Fire ওয়ার্ল্ড সিরিজ উপলক্ষে দিয়েছিল, আর সেটা ছিল Free Fire এর সর্বপ্রথম গ্লোয়ালের স্কিন, যেটা আমাদের আট দিন লগ ইনের উপরে দিয়েছিল। এটা দুই হাজার উনিশ সালের একটা রেয়ার আইটেম মনে করতে পারো, কারণ এটা এরপরে মনে করো মানে খুবই রেয়ার একটা আইটেম যেটা ফ্রিতে দিয়েছিল আমাদের। তবে এরপরে সেই এই গ্লোয়ালের স্কিনটাকে পরবর্তীতে আবার একটা ইভেন্টে আমাদের ব্যাক দিয়ে দেওয়া হয় এবং সেখানে ফ্রিতে দেওয়া হয়। তো এর কারণে এই গ্লোয়ালের স্কিনটা এখন আর আগের মতো রেয়ার নেই। তো তোমাদের কার কাছে এই গ্লোয়ালের স্কিনটা আছে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাই দিও আমাদের। তুমি তাহলে একজন একটা ওল্ড প্লেয়ার। এরপরে আসতেছে নাম্বার ফাইভ। নাম্বার ফাইভ হলো সামার ইভেন্ট স্পেশাল দেওয়া আমাদের সেই ওল্ড ফায়ার ফ্যালকো স্কিন, যেটা হচ্ছে যে একটা ওল্ড আইটেম। এই স্কিনটা এমন একটা স্কিন ছিল যেটা Free Fire এর সর্বপ্রথম মানে ফ্রিতে দেওয়া পেট, যেটা আমাদের মনে করো একদিন লগ ইন রিওয়ার্ডস দিয়েছিল এই ইয়াটা, সাথে এই স্কিন, এটা একটা স্কিন ছিল ফায়ার ফ্যালকোর স্কিন। এই স্কিনটা খুবই রেয়ার। তোমাদের কার কাছে এই স্কিনটা আছে? এবং এই স্কিনটা দুই হাজার উনিশ সালের দিকে ফ্রিতে দেওয়া হয়েছিল। তো এই স্কিনটা খুবই রেয়ার থাকার কারণে এখন আর এই স্কিনটা মনে করো দেখা যায় না সচরাচর। এই স্কিনটা রেয়ার একটা আইটেম, Free Fire এর ওল্ড ফ্রিতে দেওয়া রেয়ার একটা আইটেম হিসেবে এই স্কিনটাকে ধরে ধরে নেওয়া হয় সবাই। তোমাদের কার কাছে আছে কমেন্ট বক্সে জানাই দিও। এরপর নাম্বার ফোর, চার নম্বরে যেটা দেওয়া হয়েছিল এটা ছিল একটা ক্যারেক্টার কার্ড, যেটা আমাদের Free Fire ওয়ার্ল্ড সিরিজ লাইভে তিনশোকে তিনশোকে ভিউ হওয়ার ফলে এই ইয়াটা দেওয়া হয়েছিল। আর এইটা ছিল মনে করো সব থেকে দামি একটা জিনিস, যেটা আমাদের স্টোরে পাঁচ হাজার ডায়মন্ডে ছিল। যে এই জিনিসটা আমাদেরকে ফ্রি ফ্রি হিসেবে দেওয়া হয়েছিল তিনশোকে লাইভ ওয়াচিং হওয়ার পর। তো এই জিনিসটা Free Fire এর একটা রেয়ার আইটেম, যেটা তোমাদের কে কে পেয়েছিল আমার কমেন্ট বক্সে জানাই। এরপর আসতেছে নাম্বার থ্রি। এরপর নাম্বার থ্রিতে রয়েছে আমাদের এই হিরোইকের টি শার্টগুলো, যেগুলো আমাদের সিজন টু এবং সিজন টু থেকে সিজন ফাইভ পর্যন্ত এই হিরোইকের টি শার্টগুলো খুবই রেয়ার, এগুলো যেগুলো আমাদের হিরোইকে ওঠার পরে দেওয়া হয়েছিল। তো তো এগুলো এখন আর ফ্রিতে Garena Free Fire কোনো দিন এগুলো ব্যাক আনবে না বা ব্যাক দেয় নাই। তো অবশ্যই তোমাদের যদি কারোর কাছ থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর তোমার কাছে যদি এই হিরোইকের ড্রেস আপগুলো থেকে থাকে তার মানে তুমি একজন থেকে থাকলে তুমি অবশ্যই একজন ওল্ড প্লেয়ার হিসেবে দাবি। এরপরে রয়েছে নাম্বার টু।
আর নাম্বার টুতে রয়েছে আমাদের সবার প্রিয় টুং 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 সাহুর নামে এই বান্ডেলটি, যেটা আমাদের এইবার কিছুদিন আগে ফ্রিতে দেওয়া হয়েছে এবং সেটা আমাদের ফ্রিতে দেওয়া হয়েছে চার চারটা সিএস বন্ধুদের সাথে খেলার উপলক্ষে। এই বান্ডেলটি আসলে আমাদের মানে কোনো এই ট্রেন্ডের একটি বান্ডেল, যার ফলে এই বান্ডেলটি আমাদের দেওয়া হয়েছে। এটা হচ্ছে যে ফ্রি একটা আইটেম, যেটা পরবর্তীতে গিয়ে রেয়ার হয়ে যাবে, কারণ এটার সাথে তার কোলাপ করতে পারবে না। এই বান্ডেলটি অবশ্যই পরবর্তীতে রেয়ার হয়ে যাবে এবং তোমরা কারা কারা এই বান্ডেলটি নিয়েছে আমাদের। এরপরে রয়েছে নাম্বার ওয়ান। আর নাম্বার নাম্বার ওয়ান আমি কি কোনো ফ্রি আইটেম বাকি রেখেছি নাকি আমার কমেন্ট বক্সে জানিয়ে।
Um fim de semana.